আজকে আমার গ্রামের বাড়ির রুমটাকে একেবারে ফাইভ স্টার হোটেলের মতো করে সাজাবো। কখনো কি শুনেছেন টিনের একটা বাড়িকে ফাইভ স্টার হোটেলের মতো করে সাজানো যায়?
হ্যাঁ, চাইলেই যাই।
বাবার বাড়িটা আগে ছিল আমার কাছে একটা ভরসার জায়গা, কিন্তু এখন দায়িত্বের জায়গা থেকে ঘরগুলোকে আস্তে আস্তে খুব সুন্দর করে সাজাচ্ছি আমি, যাতে করে সারাদিনের ক্লান্তি শেষে একটা প্রশান্তির ঘুম দিতে পারি। ট্রাক ভর্তি করে ঘরের জন্য নতুন কি এনেছি চলেন সেটাই শেয়ার করি আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এইটা ভালোভাবে বুঝেছি, একটা মানুষের চাহিদার কিন্তু কোনো শেষ নেই, আর এটাও সত্যি যার যেমন ইনকাম তেমন খরচ। এই যে আমাকে দেখেন না, বাবার বাড়িতে আমার রুমটা কত সুন্দর করে সাজানো। এইটা যে একটা টিনের বাড়ির ঘর, ভেতর থেকে দেখে কিন্তু বোঝাই যায় না। সেই ছোট্টকালে যেমন এই ঘরে মানুষ হয়েছি, তেমনি এখনো কিন্তু এই ঘরেই আমি থাকছি। একটা অন্যরকম মায়া ভালোবাসা কাজ করে এখানে। এমন মনে হয় কি করলে ঘরটা আরো বেশি সুন্দর হবে। আমাদের ঘরে আগে একটা চৌকি ছিল, যেটা আমার জ্ঞান বুদ্ধি হবার পর থেকে আমি দেখে এসেছি। চৌকির উপর শক্ত বিছানা, কত শান্তি ছিল তখন। এই খাটটা তো কিনেছি তিন চার বছর হলো, তো তখন থেকেই এই জাজিম তোষকটাই পাড়া রয়েছে। তবে এখন আমি সব কয়টা বেডের জাজিম তোষক পাল্টিয়ে ম্যাট্রেস নিব ভাবছি। অলরেডি আমার শহরের বাসাতে আছে, তারপর আজকে এই বেডের জন্য নিয়েছি। এরপর নতুন বাড়িতে যে কয়টা রুম হবে, মানে বেড হবে, প্রত্যেকটা বেডে আমি ম্যাট্রেস দিব। আমার জামা কাপড় সাজগোজের জিনিসের থেকে ঘর সাজানোর জিনিস কিনলে আরো বেশি মন ভালো হয়। Mirpur bedding and mattress Facebook page থেকে এই সুন্দর ম্যাট্রেসটা আমি নিয়েছি আজকে। এইটা হলো সুপার সফট একটা ম্যাট্রেস, যেটার এক পাশ নরম এবং এক পাশ শক্ত, মানে আমার ইচ্ছা অনুযায়ী আমি দুই পাশই ব্যবহার করতে পারবো। আর এটাই হলো সব থেকে বড় একটা সুবিধা, কারণ এরকম ফ্যাসিলিটি সব ম্যাট্রেসে থাকে না। আর তারপরেও এই ম্যাট্রেস আমি পেয়েছি বারো বছরের গ্যারান্টি। আচ্ছা, শুধু যে ম্যাট্রেস নিয়েছি এরকম না, এটার সাথে আমি একটা টপার নিয়েছি, তারপর দুইটা বালিশ নিয়েছি। দেখেন কি সুন্দর করে বালিশগুলো প্যাকেজিং করা আছে। এই যে টপারটা দেখছেন, এটা কিন্তু ইউরোপিয়ান ফাইভ স্টার কোয়ালিটি একটা টপার। এটাতে কোনো ধরনের ফাইবার নেই, তাই গরমও হবে না, তাই যে কোনো ঋতুতে এটা ব্যবহার করা যাবে। আর এই টপারটা কিন্তু তিন ইঞ্চি প্লাস থিকনেস। আর সব থেকে ভালো লেগেছে এই টপারে জিপার সিস্টেম করা আছে, তাই খুলে চেক করে নিতে পেরেছি আমি। টপারের সাথে এরকম রাবার বেল্ট অ্যাটাচ করা আছে, যেটার সাহায্যে ম্যাট্রেসের সাথে খুব ভালোভাবে আটকিয়ে দেওয়া যায়, আর পরবর্তীতে এটা ঝরে যায় না আর কি। আমি জানি আপনারা অনেকে জিজ্ঞাসা করবেন আপু পুরো প্যাকেজটা কত দাম নিয়েছে। আমাদের ঘরের খাটটা ছয় বাই সাত ফিট, তাই ছয় বাই সাতের জন্য এই ফুল কম্বোটা আমি নিয়েছি সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে। আর পাঁচ ফিট বাই সাত ফিটের দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আর সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি তো আছেই। আপনাদের বাসাবাড়ির জন্য যারা এরকম আরামদায়ক ফুল একটা প্যাকেজ নিতে চাচ্ছেন, তারা Mirpur bedding and mattress Facebook পেজে নক দিতে পারেন। পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে আছে। পুরো প্যাকেজ নিতে হবে এরকম না, সিঙ্গেল সিঙ্গেলও আপনারা যে কোনো আইটেম নিতে পারবেন তাদের পেজ থেকে। চাইলে আপনারা সরাসরি তাদের শোরুম কিংবা কারখানা ভিজিট করেও নিতে পারবেন। আমি নিজে তো ইউজ করছি, তো আমার খুবই ভালো লেগেছে তাদের প্রোডাক্টের কোয়ালিটি। মোটামুটি বিছানার কাজ শেষ, এখন আমি আপনাদেরকে বালিশ দুইটা দেখাই। এই বালিশগুলো তৈরি হয়েছে ইউরোপিয়ান মাইক্রোপলি দিয়ে, খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ, আর তার সাথে এত বেশি সফট, কি বলবো, মনে হচ্ছিল যে শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়বো। তো এভাবেই কিন্তু আমাদের গ্রামের বাড়িটাকে আমি আস্তে আস্তে সুন্দর করে সাজাচ্ছি, যাতে এত চিন্তা ভাবনার মাঝেও আমি সুন্দর একটা ঘুম দিতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।